আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে দামানের অংশে লেস কীভাবে সেট করতে হয় তার একটি নিয়ম। আর এই নিয়মটাই আমি শর্টস আকারে, রিলস রিলস আকারে অলরেডি আপলোড করেছি। তারপরও আজকে বিস্তারিতভাবে দেখাচ্ছি, কারণ আমি প্রত্যেকটা বিষয়ে শর্টস এবং লং ভিডিও দুইভাবে আপলোড করে থাকি। আচ্ছা, এখানে প্রথমেই আমি দামানের অংশে কিছু পরিমাণ কাপড়, কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় আমি এটাকে প্রথমে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। আচ্ছা, লেস কিন্তু অনেকভাবে সেট করা যায়, তবে আপনি যদি চান যে আপনার লেসের মার্জিনটা দেখা না যাক বা লেসটা ওপর থেকে দেখা না যাক, শুধুমাত্র ইনভিজিবলভাবে সেলাই করতে চান, তাহলে কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। আচ্ছা, প্রথমে আমি যে অংশের লেসটাকে লাগাবো সেই অংশের লেসটাকে বসিয়ে নিব। আর এই যে প্রথমে যে সেলাইটা করে নিলাম, কাপড়টাকে কোয়ার্টার ইঞ্চি পরিমাণ মুড়িয়ে নিয়ে সেলাই করলাম, সেই মুড়িয়ে নেওয়া কাপড়টাকে উল্টিয়ে আমি এই লেসের উপর বসিয়ে দেব। কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এতে করে সেলাইয়ের যে মার্জিনের কাপড়টা থাকে বা লেসের যে সেলাইয়ের অংশটুকু থাকে সেটা কিন্তু হাইড হয়ে যায়, দেখতেও ভালো লাগে এবং খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে এটা কমপ্লিট হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর আপনারা যদি চান দামানের অংশ সেলাই করার পরে উপর দিয়ে কিন্তু লেস বসাতে পারেন, তবে সেটা দেখতে কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না, আর ফিনিশিংও অতটা একটা ভালো আসে না। তবে এইভাবে যদি লাগান তাহলে কিন্তু দেখবেন রেডিমেড কামিজগুলোতে যেরকমটা থাকে বা মানে স্টিচ করা থ্রি পিসগুলোতে যেরকম থাকে ঠিক তেমনটাই লুকস আসবে, মানে একটা প্রফেশনাল লুকস আসবে আর কি। আশা করি এই নিয়মটা ফলো করে আপনারা কিন্তু খুব সহজে এই জিনিসটা করতে পারবেন। আচ্ছা, আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় ফলো দিয়ে রাখলেও ভিডিও বা কোনো পেজের কোনো আপডেট নোটিফিকেশন তারা পান না। এটার একটা কারণ হচ্ছে আপনারা আপনারা যখন কোনো পেজ ফলো করবেন তখন অবশ্যই পেজটার ফলো করার পরে আরও একটা অপশন আসে, সেটা হচ্ছে পেজের অল ভিডিওস বা অল নোটিফিকেশনসের একটা অপশন থাকে, সেটাকে প্রেস করে রাখবেন, তাহলে অন করে রাখবেন, তাহলে হবে কি পেজের সকল ধরনের আপডেটস আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা আরও এক মানে মানে ফলো বাটনে প্রেস করার পর আরও একটি অপশন আসে, সেটা হচ্ছে ফেভারিট করার একটা অপশন থাকে। আপনারা যদি ফেভারিট করে রাখেন তাহলেও কিন্তু আপনারা পেজে সব ধরনের নোটিফিকেশন পেয়ে যাবেন। তা রিকোয়েস্ট করব যখন পেজটাকে ফলো করবেন তখন হয় মানে হয় ফেভারিট করে রাখবেন বা অল ভিডিওস নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আপনারা পেজে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। এই যে আমার সেলাই করা হয়ে গেছে কথা বলতে বলতে। আর আরেকটি বিষয় বলি, যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবে কাজ করছি, প্লাস এই পেজটাতেও কাজ করছি, মাঝে বন্ধ রেখেছিলাম।
এখন আবারও দুই বছর হলো আমি আবারও অ্যাক্টিভ হয়েছি আলহামদুলিল্লাহ পেজে। তাই আমার মানে সকল ধরনের ভিডিও কিন্তু সারিবদ্ধভাবে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর পেজে যেহেতু সকল ধরনের ভিডিও একসাথে পাওয়া যায় না, অনেক সময় নিচে চলে যায়, যার কারণে খুঁজে পেতেও একটু কষ্ট হয়। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু ভিজিট করে দেখবেন, অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।